খুলনা জেলার প্রাচীন হাট বাজারগুলোর মধ্যে শেখপুরা বেশ পরিচিত। তাছাড়া তেরখাদা উপজেলার মধ্যে সবথেকে বড় হাট হচ্ছে এই শেখপুরা। তাজা সবজি আর মাছের জন্য দূর দূরান্ত থেকে এই বাজারে মানুষ আসে। এই বাজারে এমন কিছু জিনিসপত্র পাওয়া যায় যা সচরাচর অন্য বাজারে পাওয়া যায় না। এছাড়াও নৌকার জন্য বেশ নামকরা এই বাজার। মাছ ধরার জন্য বিভিন্ন জিনিসপত্র যেমন জাল, দুবর, রামানি সহ বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় এখানে। হাঁস মুরগি এবং কবুতরের জন্য বেশ পরিচিত এই শেখপুরা বাজার।
এটা হচ্ছে কামাগার কবুতর, এর দাম হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
বাঁশ এবং বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্রও পাওয়া যায় এই বাজারে। তাছাড়া বিভিন্ন রকমের খাবার দাবার তো রয়েছে।
ও খাচ্ছ না কেন?
আপনি কখনো এই বাজারে এসেছেন কিনা কমেন্ট করে জানাতে পারেন।